আসসালামু আলাইকুম। একটা সিনারিও কল্পনা করুন, সেটা হচ্ছে যে আপনার সামনে আপনি ফেসবুক স্ক্রল করতেছেন নর্মালি, আপনার সামনে দুইটা অ্যাড আসলো সেম প্রোডাক্টের। ধরেন যে সেই প্রোডাক্টটা হচ্ছে মধু, হ্যাঁ, সুন্দরবনের মধু। তো একটা জায়গাতে অর্থাৎ একটা পেজ থেকে ওখানে বলা আছে আমরা সুন্দরবনের মধু বিক্রি করি, আর একটা পেজ থেকে বলা আছে যে আমরা সুন্দরবনের খাঁটি মধু বিক্রি করি বা আমরা সুন্দরবনের হালাল মধু বিক্রি করি, আমাদের এই প্রোডাক্টটা সম্পূর্ণ হালাল, কোনো ভেজাল নাই এখানে বা কোনো প্রকার উল্টাপাল্টা জিনিস আমরা ব্যবহার করি নাই। আর এক জায়গাতে নর্মালি যে যেমনভাবে বলে সেভাবে বলতেছে আমার কাছে মধু পাওয়া যায়, এই গুণ সেই গুণ, এই টাইপের কথাবার্তাগুলো বলা আছে। তো তাহলে আপনি আপনি একজন ক্রেতা হিসেবে নিজেকে কল্পনা করুন এবং কল্পনা করে আপনি কোত্থেকে প্রোডাক্টটা কিনবেন সেটা আপনি চিন্তা করুন। আপনার হাতে পাঁচ সেকেন্ড সময় আছে, অবশ্যই সেগুলো কমেন্ট বক্সে লিখবেন। তো আমি মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট শিওর অধিকাংশ মানুষের যেই অ্যান্সারটা হবে সেটা হচ্ছে যেখানে খাঁটি মধুর কথা বলা আছে বা যেখানে হালাল মধুর কথা বলা আছে সেই জায়গা থেকে আমি প্রোডাক্টটা কিনবো। এবং কেন কিনবে এর ব্যাখ্যাগুলো আমরা পরে আসতেছি। আপনি যদি একজন বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে আপনার কেন এই টাইপের শব্দগুলো ব্যবহার করা উচিত সেগুলো নিয়েও আমরা পরবর্তীতে কথা বলার চেষ্টা করেছি। আগে আপনাকে সিনারিওর সাথে পরিচয় করিয়ে দিই, মার্কেটে মানুষজন আসলে কী কেনে, কীভাবে কেনে, সেই জিনিসগুলোর সাথে আপনাকে একটু পরিচয় করিয়ে দিই। আরেকটা সিনারিও আপনি কল্পনা করুন, এটা হচ্ছে দুই নম্বর সিনারিও। এটাতে হচ্ছে যে আপনি সেম আবারও ফেসবুক স্ক্রল করতেছেন এবং আরও দুইটা অ্যাড আপনি দেখতে পেলেন, এবং সে দুইটা অ্যাডেই ধরেন যে একটা মানি ব্যাগ বিক্রি করতেছেন। এক জায়গাতে হচ্ছে মানি ব্যাগের দাম পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ হচ্ছে একশো বিশ টাকা, ঢাকার ভেতরে ষাট টাকা সাপোজ। আরেকজন মানুষ সেম প্রোডাক্টটা বিক্রি করতেছে কত, ছয়শো বিশ টাকা, এবং সেই জায়গাতে একটা কথা লেখা আছে সেটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। তো তাহলে আপনি কোত্থেকে কিনবেন? দুইটা জিনিসের দাম কিন্তু একই, কোনো পার্থক্য নেই। একটা দাম পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ দিয়ে হচ্ছে কত, ছয়শো বিশ টাকা, এবং অন্য একটা প্রোডাক্টের দাম সরাসরি রাখতেছে ছয়শো বিশ টাকা এবং সেইখানে বলা আছে ডেলিভারি চার্জ ফ্রি। তো তাহলে আপনি কোত্থেকে কিনবেন? আপনার হাতেও এটার জন্য পাঁচ সেকেন্ড সময় আছে, অ্যান্সারটা কুইকলি কমেন্ট করে ফেলবেন। তো এখানেও আমি মোটামুটি নাইনটি পার্সেন্ট শিওর যে আপনার অ্যান্সারটা হবে হচ্ছে যে এখানে ডেলিভারি চার্জ ফ্রি, সেখান থেকে আমি কিনবো। যদিও দুটোর দাম কিন্তু সেম, তারপরেও এই যে সামান্য একটা কথা যে ডেলিভারি চার্জ ফ্রি, এর মাধ্যমে আপনার মনে হবে কি যে না, আমি প্রোডাক্টটা কিনে হয়তো আজ দিচ্ছি। হ্যাঁ, আর যখন আপনি ডেলিভারি চার্জ দিবেন তখন মনে হবে কি আমি পাঁচশো টাকাতে প্রোডাক্ট কিনলাম, আরও এক্সট্রা একশো বিশ টাকা আমার দিতে হচ্ছে, তার মানে আমার একশো বিশ টাকা এক্সট্রা লস। আমি যদি এটা অফলাইন থেকে কিনি তাহলে আমার একশো বিশ টাকা লাগবে না। তো দেখেন এই সামান্য একটা কথার জন্য, না সামান্য একটা কথা, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে দেখেন যে আপনার প্রোডাক্টের সেল কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। আবার যদি মনে করেন যে আপনি সরাসরি আপনি কারো কাছে বললেন যে আমাকে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে বা ডেলিভারি চার্জ আমাকে পেমেন্ট করতে হবে, আর এক জায়গাতে বলা হলো যে এখানে আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, তো কোনো প্রকার অগ্রিম টাকা আমরা নেই না। অনেক সময় দেখে থাকবেন যে এই জিনিসটা খুব চলে যে অগ্রিম টাকা ছাড়াই অর্ডার করুন, কোনো প্রকার অগ্রিম টাকা আমরা নেই না। যখন এই কথাটা বলা হয় তখন সেল অনেক বেড়ে যায়। সেম প্রোডাক্ট, সেম জিনিস, সব কিছুই সেম। আপনি যদি নর্মালি প্রমোট করেন তাহলে আপনার যে পাঁচ ডলার লাগে, যে এইসব কথা উল্লেখ করছে তারও ঠিক পাঁচ ডলার লাগে। আপনার সেল যদি হয় একটা, তার সেল হবে দশটা। কেন হবে? কারণ তার এই কথার ভেতরেই কিছু hook ওয়ার্ড আছে যেগুলো মানুষজন শুনতে পছন্দ করে, যেগুলো মানুষজনকে আকৃষ্ট করে। আমি অনেক ভিডিওতে এই ব্যাপারে কথা বলেছি যে মানুষ কিন্তু প্রোডাক্ট কিনে না, মানুষ কিনে সলিউশন, এবং ওইখান থেকেই তারা প্রোডাক্ট কিনে যেখান থেকে তারা মনে করে যে আমি এখান থেকে জিতেছি। যদি আমি এখান থেকে জিততে পারি তাহলে আমি এখান থেকে প্রোডাক্ট কিনবো এবং প্রোডাক্ট কিনে আমি এখান থেকে শান্তি পাবো। আর যদি আমি মনে হয় যে না, আমি এখান থেকে টাকাটা আমার লস গেল বা আমি হেরে গেলাম, তাহলে কিন্তু আমি এখান থেকে প্রোডাক্টটা কিনবো না। তো এই জন্য এইসব কথাগুলো, এগুলোকে বলা হচ্ছে hook ওয়ার্ড। তো এই যে hook ওয়ার্ডগুলো আছে, আপনি হালাল হতে পারে, খাঁটি হতে পারে, ডেলিভারি চার্জ ফ্রি হতে পারে, তারপরে হচ্ছে যে কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই আপনি অর্ডার করতে পারবেন, এরকম বহু শব্দ আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। এখন যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে আমরা কন্টেন্টে এই জিনিসগুলো ইমপ্লিমেন্ট করি না, আমরা না করে মার্কেটিং করি, আমরা বুস্ট করি, আমাদের সেল হয় না। মার্কেটিং মানেই কিন্তু আসলে বুস্ট না। আমাদের বাঙালিদের ভেতরে যে বর্তমান সময়ে যেই জিনিসটা মাথায় ঢুকে গেছে সেটা হচ্ছে যে মার্কেটিং মানেই হচ্ছে বুস্ট করা। আমি ফেসবুকে পাঁচ ডলার দশ ডলার দিয়ে বুস্ট করলাম, মার্কেটিং হয়ে গেল। এই জিনিসটা কিন্তু ঠিক না। এই চিন্তাভাবনা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। যদি বুস্ট মানেই মার্কেটিং হয়ে যেত তাহলে কিন্তু তাহলে সবাই কিন্তু এটা করতো, সবাই হয়তো সফল হয়ে যেত, কারো মার্কেটিং প্ল্যান লাগতো না, স্ট্র্যাটেজি লাগতো না। আপনাকে অবশ্যই একটা মার্কেটিং প্ল্যান তৈরি করতে হবে, একটা স্ট্র্যাটেজি তৈরি করতে হবে, তারপরে হয়তোবা আপনি এখান থেকে একটা ভালো কিছু করতে পারবেন। আর যদি আপনার চিন্তাভাবনা থাকে যে আমি নর্মালি মানুষজন যা করতেছে আমি সেভাবে করব, তাহলে কিন্তু দিন শেষে আপনি ওইখান থেকে কোনো প্রকার লাভ পাবেন না, উল্টা আপনার লস হবে। এই জন্য হচ্ছে সবসময় কন্টেন্টের দিকে মনোযোগ দিতে হবে। আপনার বুস্ট পরের কথা, জাস্ট ওটা একটা অপশন। বুস্ট যে কেউ করতে পারে, ওটা একটা অপশন। আপনি আগে কন্টেন্টে ফোকাস দেন, আপনার টার্গেট অডিয়েন্স কারা তাদেরকে ফোকাস দেন, তারা আসলে কি চায়, কিভাবে চায়, আপনার কম্পিটিটর কারা, কেন তারা এত বেশি সেল পাচ্ছে আপনি পাচ্ছেন না, এই জিনিসগুলো কিন্তু আপনার বুঝতে হবে। যত বেশি আপনি কম্পিটিটর অ্যানালাইসিস করবেন তত বেশি আপনি বুঝতে পারবেন যে আপনার কোথায় আসলে ভুল হচ্ছে। ভুল আপনার হবেই, এইটা আপনি একদম মানে ধরে নেন বা মেনে নেন যে আমার ভুল হবেই, আমি ভুল করবই। কিন্তু তারপরেও আপনি যদি ভুল করেন এবং ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে চান তবেই আপনি সফল হবেন। আর যদি মনে হয় যে না আমি ভুল করছি, আমার দ্বারা হবে না business, তাহলে আপনি বাদ দিয়ে দেন, আপনার দ্বারা হবে না, আসলেই হবে না। কারণ এইখানে প্রচুর ধৈর্য ধরতে হয়। অনেকেই এই কাজটা করে যে বলে কি একটা ভিডিও তৈরি করে, জাস্ট একটা ভিডিও, নর্মালি কথা বলতেছে, একটা ভিডিও তৈরি করে বলে যে আমার এখান থেকে সেল এনে দেন।
তো হয়তোবা তার দু চারটা সেল এনে দেওয়া যাবে, কিন্তু তার বিজনেসটা একটা ভালো অবস্থায় নিয়ে যাওয়া পসিবল না। যে কোনো একটা ভালো অবস্থায় নিয়ে যেতে গেলে মিনিমাম আপনাকে দশ থেকে বারোটা ভিডিও কন্টেন্ট তৈরি করতে হবে সুন্দর সুন্দর। আপনার কন্টেন্ট ভালো হতে হবে। আপনি আজকে পেজ খুলছেন নাকি দশ বছর আগে পেজ খুলছেন, এই জিনিসটা দেখার সময় কারণ নাই। আপনি যদি এখন একটা জিনিস নিয়ে কাজ করেন, একটা মানিব্যাগ নিয়ে কাজ করেন, তার মানে এইটাই না যে আপনার কম্পিউটার কেউ নাই। আপনার কম্পিউটার সবথেকে জায়ান্ট কোম্পানিগুলো হতে পারে, সবথেকে বড় বড় কোম্পানিগুলো হতে পারে। আপনার মনে হতে পারে আমি তো আজকে খুলছি, তার মানে আমার লেভেলে যারা আছে তারা হচ্ছে আমার কম্পিটিটর। না, দিন শেষে যারা এই জিনিসগুলো কিনে, মানিব্যাগ যারা কিনে, তারা কিন্তু ওই বড় মানুষের কাছ থেকে কিনবে, আপনার কাছ থেকে কিনবে না। আপনার কাছ থেকে কখন কিনবে? যখন আপনি বোঝাতে পারবেন যে আমার এই মানিব্যাগটা ভালো, আমার এই মানিব্যাগটা ব্যবহার করলে আপনার লাভ আছে, এবং তাকে আপনি এমন একটা পরিস্থিতির ভিতর নিয়ে যাবেন যাতে সে মনে করে যে আমি এইখান থেকে কিছু একটা পাইছি এবং এইখান থেকে আমি একটা ভালো সলিউশন পাইছি, বা অথবা আমি এখান থেকে একটা ভালো জিনিস গেইন করতে পারছি। হয়তো মানিব্যাগটা কিনে আমার লাভ হয়েছে, আমি লস খাইনি, আমার বন্ধুবান্ধব যেখান থেকে কিনছে তার লস খাইছে। তো এই জিনিসটা তাকে ফিল করাইতে হবে। যখন আপনি এগুলো ফিল করাতে পারবেন তবেই হচ্ছে আপনি একজন প্রকৃত মার্কেটার এবং প্রকৃতভাবে আপনি তখন বিজনেসটা করতে পারবেন, তখন আপনার বিজনেসটা সফল হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু যদি আপনি আপনার কাস্টমারের চিন্তাভাবনা না বুঝেন, তারা কি চায়, কিভাবে তাকে আকৃষ্ট করা যেতে পারে, এই জিনিসটা যদি আপনি না বুঝেন তাহলে আপনার সেল হবে না। হয়তোবা, আবারও বলছি, হয়তোবা কিছুদিন হবে, ধরেন যে আবার দশ বিশটা একশোটা সেল হবে, তো দশ বিশটা একশোটা সেল কিন্তু সেল না, এটা আপনার প্রতিদিন করতে হবে এবং এইটা চলতে থাকতে হবে। তো যদি এরকম হয় যে আমি আজকে দশটা প্রোডাক্ট বিক্রি করলাম, তার মানে আমার মনে হয় যে অনেক কিছু বিক্রি করছি, কালকে বিশটা করলাম, তারপরের দিন তিরিশটা করলাম, তারপরের দিন থেকে আমার আবার সেই পাঁচটাতে নেমে আসলো, তাহলে কিন্তু হবে না। এটা বাড়তে হবে, একটা জায়গাতে রাখতে হবে যে আমার আজকে দশটা হলো, কালকে দশটা থেকে একটা বাড়ুক, এগারোটা হোক, এক লাফে আমার একশো দরকার নাই, আস্তে আস্তে আমরা এভাবে বাড়ুক। তো এই যে বাড়ার জন্য আপনাকে কী করতে হবে, সেই জিনিসটা আপনাকে খুঁজে বের করতে হবে। তো এইসব hook ওয়ার্ডগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। খুবই ছোটো একটা টপিক নিয়ে আজকে আলোচনা করতেছি, কিন্তু এই ছোট একটা টপিক বা ছোট একটা শব্দ, জাস্ট ছোট একটা শব্দ, এটি কিন্তু আপনার বিজনেসের মোড়টা ঘুরে দিতে পারে, আপনার কম্পিউটার থেকে আপনার সেলটা কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে জাস্ট একটা শব্দে। তো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। কোনো কিছু আসলে ক্ষুদ্র না। আর এই মার্কেটিং, এটাও কিন্তু একটা marketing strategy, এটা কিন্তু একটা প্ল্যান। অন্যরা একভাবে করতেছে, আপনি আরেকভাবে করতেছেন, কিন্তু আপনি যেভাবে করতেছেন সেভাবে একজন কাস্টমারকে আকৃষ্ট করা যায়। তো এইভাবে হচ্ছে আপনাকে করতে হবে। আপনি নিজেকে একজন ক্রেতার জায়গাতে সবসময় বসাবেন। আপনি বিক্রেতাটা ভুলে যান, আপনি এটা ভুলে যান যে আপনি এখানে কোনো কিছু বিক্রি করতে আসছেন। আপনি এইটা মনে করেন যে আমি একজন ক্রেতা, আমি যদি কোনো একটা জিনিস কিনতাম তাহলে আমি কি দেখে কিনতাম, আমার কেন মনে হতো যে আমি এটা আসলে কিনলে আমার লাভ হবে। তো সেই জিনিসটাই আপনার বিজনেসের ক্ষেত্রে আপনি খাটান, তাহলে দেখবেন যে আপনার সেল অনেক বাড়বে। আপনার বন্ধুবান্ধবের সাথে কথা বলেন, তারা আসলে কি চায়, তাদেরকে আপনি বলেন যে আমি এই জিনিসটা বিক্রি করি, তুমি আমার কাছ থেকে আসলে কেন কিনবা, বা আমি তোমার কাছে একটা অ্যাড দেখালাম বা তোমাকে আমি অফার করলাম আমার কাছ থেকে কিনো, তুমি আমার কাছ থেকে কেন কিনবা বা কী দেখে আমার কাছ থেকে কিনবা, এই জিনিসটা তারা কিন্তু বলে দিবে। আপনি যদি দশজন মানুষের সাথে কথা বলেন, দশজন মানুষের কাছ থেকে আপনি দশ রকমের ভিন্ন ভিন্ন কথা শুনতে পারবেন। তো এদের এদের এই ভিন্ন ভিন্ন কথাগুলো আপনি একসাথে লাগিয়ে নিয়ে এসে একটা স্ট্র্যাটেজি তৈরি করেন, একটা ভালো ভিডিও তৈরি করেন, একটা ভালো কন্টেন্ট তৈরি করেন, আপনার সেল এমনিতেই হবে, আপনাকে কোনো চিন্তা ভাবনা করতে হবে না। আর যদি আপনি এই কন্টেন্ট ঠিকঠাক না করতে পারেন, অন্যজন যা করতেছে আমি এখান থেকে হুবহু নিয়ে এসে কপি করে দিচ্ছি, তাহলে কিন্তু দিন শেষে আপনার সেলটা হবে না। আর যদিও হয় তাহলে দু একদিন পরে আপনার বিজনেসটা থেমে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন, অনেক কথা বলেছি। এই ছিল আজকে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।